আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো আপনাদের অ্যাকুরেসি যদি ফোরটি পার্সেন্ট হয়, ঠিক আছে, তাহলে কি প্রফিটে থাকা পসিবল? এটাই আপনাদেরকে আজকে দেখাবো। ধরুন আপনি দশটা ট্রেড প্লেস করছেন, দেন হলো আপনি ষাটটা লস করছেন আর বাকি তিনটা উইন করছেন, তাহলে কি প্রফিটে থাকা পসিবল? হ্যাঁ, অবশ্যই সম্ভব। এটার জন্য আপনার অ্যাকাউন্টে মিনিমাম একশো ডলার থাকতে হবে। তো আমরা এখন ট্রেড নিব এবং প্রপার মানি ম্যানেজমেন্ট করে আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওটা সম্পূর্ণ যারা দেখবেন তারা কখনোই লস করবেন না। আর ওকে, আজকে আমরা একটু কম অ্যানালাইসিস করব এবং আমরা আমাদের ট্রেডগুলো লস করার ট্রাই করব, যাতে লস হলে কিভাবে আপনারা এটা মানি ম্যানেজমেন্ট করবেন আপনাদেরকে আমরা বুঝাইতে পারি। ওকে গাইস, আমি এই জায়গা থেকে দুই ডলারের একটা ট্রেড প্লেস করে দিয়েছি। আর আজকে আমরা আমাদের স্টপ লস রাখতেছি চল্লিশ পার্সেন্ট। আমাদের ক্যাপিটালের যদি চল্লিশ পার্সেন্ট লস হয়ে যায় আজকে, তাহলে আমরা ট্রেডিং স্টপ করে দিব। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। সো গাইস, এটা কিন্তু আমাদের লস হয়ে গেছে। এখন আমরা এমটিজি শর্ট নিব এবং আমাদের এমটিজিও লস হয়ে যাবে আমি শিওর। আর লস হলেই তো আমি আপনাদেরকে দেখাইতে পারবো, তাই না? তো লস হইতে দেন, কোনো সমস্যা নেই। ওকে গাইস, আমাদের এমটিজিও লস, সেজন্য আমাদের টোটাল লস হয়েছিল ছয় ডলার, ঠিক আছে। এখন আমরা ষাট ডলারের আবার একটা ট্রেড প্লেস করে দিয়েছি যাতে আমাদের লসটা রিকভারি হয়ে যায়। কিন্তু আমি যা বুঝতেছি এটাও আমাদের লস হবে। দেখেন, আপনি যদি চোখ বন্ধ করে মাত্র পাঁচটা ট্রেড করেন, ঠিক আছে, তাও কিন্তু আপনার একটা কোনো মতে প্রফিট থাকবেই। আমি এখানে জাস্ট আমার মানি ম্যানেজমেন্টটা ফলো করতেছি। তো আমাদের এই ট্রেডটা এখন লস হয়ে যাবে, সেজন্য আমরা বিশ ডলারের ট্রেড প্লেস করে দিব। তো দেখেন, আমি কিন্তু এখানে বিশ ডলারের ট্রেড প্লেস করে দিয়েছি অ্যান্ড এটা কিন্তু আমাদের আশা করি প্রফিট হবে। শুধু প্রফিট না, আমি যে আগে লসগুলো করছিলাম ওই লসগুলো রিকভারি হয়ে আমরা প্রফিটে থাকবো। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের ট্রেডটার রেজাল্টটা কি হয়। ওকে গাইস, দেখেন আমাদের ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে এবং আমাদের ব্যালেন্স হয়ে গেছে একশো পাঁচ ডলার। আমি বলতেছি না আপনারা আমার মতো করে ট্রেড করেন, আপনাদেরকে অবশ্যই এটা শিখতে হবে, শিখে একটু ভালো অ্যানালাইসিস করে তারপরে ট্রেড করতে হবে। আমি জাস্ট আপনাদেরকে মানি ম্যানেজমেন্টটা দেখাইলাম। আর আমাদের কিন্তু ব্যাক টু ব্যাক দুইটা কখনোই লস যায় না। আমরা পাবলিক গ্রুপে ফ্রি সিগন্যাল দিই, আপনারা চাইলে আমাদের সিগন্যাল কপি করতে পারেন। আমাদের সাথে আমাদের আরও অনেক মেম্বার কাজ করতেছে এবং তারা কিন্তু প্রতিনিয়ত প্রফিট করতেছে। ফ্রিতে ট্রেডিং শিখতে চাইলে আমাদের কেটি কমিউনিটি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং ফ্রিতে সিগন্যাল পাবেন অবশ্যই। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।